ডোনাল্ড ট্রাম্প, ট্যারিফ এবং অর্থনীতিতে নানা ধরনের অনিশ্চয়তার খবর শুনতে শুনতে আজ স্ট্যাটিস্টিক্স কানাডা কিছুটা হলেও স্বস্তির খবর দিয়েছে। স্ট্যাটিস্টিক্স কানাডা জানিয়েছে, কানাডার অর্থনীতি তার প্রথম প্রান্তিকে বেশ খানিকটা অগ্রসর হয়েছে, মানে গ্রস ডোমেস্টিক প্রোডাক্ট জিডিপির হার 2.2% প্রবৃদ্ধি ঘটেছে। স্ট্যাটিস্টিক্স কানাডা তার আগের প্রান্তিকে পূর্বাভাস করেছিল যে কানাডার জিডিপি 1.5% গ্রোথ হবে এই প্রান্তিকে। আর ইকোনমিস্টরা ভেবেছিলেন, তারা সবাই তাদের মতো করে বিশ্লেষণ করে একটি কনক্লুশন টেনেছিলেন 1.7% গ্রোথ হবে ফার্স্ট কোয়ার্টারে। সবারই ধারণা ছিল কানাডার অর্থনীতিতে সামনে একটি মন্দার পদধ্বনি শোনা যাচ্ছে, ফলে সেই অর্থে কানাডার অর্থনীতির উপর যে চাপ আছে সেই চাপ থেকে বেরিয়ে আসতে কিংবা সেই চাপ কাটিয়ে উঠতে আরও বেশ খানিকটা সময় লাগবে। কিন্তু বাস্তবে দেখা গেল ঘটেছে ভিন্ন রকম। জিডিপি আসলে 2.2% গ্রোথ হয়েছে, অর্থাৎ ইকোনমি বেশ খানিকটা স্বস্তিতে আছে বলে মনে করা হচ্ছে। কিন্তু আন্ডারলাইং যে অবস্থাটা, সেই অবস্থাটা কিন্তু বেশ কিছু চ্যালেঞ্জিং চিত্র রয়ে গেছে। যেমন ইনফ্লেশন গত টার্মে আগের মাসের তুলনায় একটু ঊর্ধ্বমুখী ছিল, সেটি এখনও বিরাজ করছে। নতুন রিপোর্ট আসলে বোঝা যাবে যে এর মাঝখানে ইনফ্লেশনের অবস্থাটা কি হয়েছে। কিন্তু আনএমপ্লয়মেন্ট রেট সেটি আছে বেশ আশঙ্কাজনক অবস্থায়, বিশেষ করে তরুণদের আনএমপ্লয়মেন্ট রেটটা বেশ হাই। চাকরি বাজারে এখনও বেশ চাপ রয়ে গেছে। কনজিউমার এক্সপেন্ডিচার বা হাউস হোল্ড এক্সপেন্ডিচার সেটিও বেশ কম আছে বলে স্ট্যাটিস্টিক্স কানাডা বা অর্থনীতিবিদরা বলছেন। সারফেসে টোটাল ইকোনমির গ্রোথ দেখা গেলেও ইন্টারনালি ইকোনমিতে এখনও বেশ খানিকটা চাপ আছে, এরকমটি মনে করছেন অর্থনৈতিক বিশ্লেষকরা। তবে সামগ্রিকভাবে কানাডার অর্থনীতি মানে এখনকার যে অবস্থা সেটি G7 কান্ট্রিগুলোর মধ্যে সবচেয়ে শক্তিশালী অবস্থায় এখন পৌঁছেছে। মার্কিন যুক্তরাষ্ট্র সহ অন্য প্রায় সব কটি দেশের জিডিপির গ্রোথটা কমেছে, একমাত্র কানাডাতেই আশা মানে যতটা আশা করা হয়েছিল কিংবা যতটা পূর্বাভাস করা হয়েছিল প্রজেকশনের চাইতেও অনেক অনেক বেশি প্রবৃদ্ধি ঘটেছে। কানাডার ইকোনমির এটিকে সুসংবাদ হিসাবে বিবেচনা করলেও কিংবা কানাডার অর্থনীতিতে আমরা যদি এই যে সুসংবাদটি আমরা পেলেও কানাডার নতুন প্রধানমন্ত্রী মার্ক কার্নি তার সামনে একটি চ্যালেঞ্জ দেখা দিয়েছে। তিনি প্রথমবারের মতো একটি পরীক্ষার মুখোমুখি হতে যাচ্ছেন। দর্শক, আপনারা জানেন যে ইতিমধ্যে কানাডার সংসদ অধিবেশন শুরু হয়েছে এবং কিং চার্লস তিনি কানাডার থ্রোন স্পিচ পেশ করেছেন সংসদে। এখন সেই স্পিচের উপর এবং মার্ক কার্নির যে প্রস্তাবনা, বিশেষ করে মিডল ক্লাস ট্যাক্স কাটের যে প্রস্তাবনাটি তিনি এই প্রথম অধিবেশনে পাশ করাতে চান, সেগুলোর উপর সংসদে আলোচনা হবে এবং সংসদে ভোটাভুটি হবে। মার্ক কার্নি আশাবাদী ছিলেন এবং এখনও তিনি আশাবাদী যে সকল রাজনৈতিক দলই তাকে সমর্থন করবে, কিন্তু ইতিমধ্যে প্রধান বিরোধী দল সংসদে অফিসিয়াল যে opposition party, Conservative Party, Conservative পার্টির নেতা পিয়ারে পোলিয়েভ ঘোষণা দিয়েছেন, মার্ক কার্নি যে গভর্নমেন্ট এক্সপেন্ডিচারের যে প্রপোজালটি সংসদের অনুমোদনের জন্য উত্থাপন করতে যাচ্ছেন সেটিকে তারা অনুমোদন করবেন না। কারণ পিয়ারে পোলিয়েভ বলছেন যে তার পার্টি মনে করে যে সরকারের খরচের হার অত বেশি হওয়াটা সমীচীন না এবং যেই প্রপোজালটা মার্ক কার্নি উপস্থাপন করেছেন সেটি কোনোভাবেই জাস্টিফাইড না। ফলে তিনি বলছেন যে তার এই প্রস্তাবে কনজারভেটিভ পার্টি কোনো অবস্থাতেই সমর্থন করবে না। এবং সত্যি সত্যি যদি কনজারভেটিভ পার্টি তার এই অবস্থানে অনড় থাকে এবং মার্ক কার্নি যে 486.9 বিলিয়ন ডলারের সরকারি খরচের যেই প্রস্তাবনা সংসদে উত্থাপন করেছেন অনুমোদনের জন্য, সেটিকে যদি কনজারভেটিভ পার্টি ভোট না দেয়, তাহলে সেটি মার্ক কার্নির জন্য একটি চ্যালেঞ্জ হয়ে দেখা দিবে এবং এটি হবে আসলে তার প্রথম কনফিডেন্স, অনেকটা কনফিডেন্স ভোটের মতো। অবশ্য পিয়ারে পোলিয়েভ বলেছেন যে অন্যান্য বিষয়গুলো, বিশেষ করে ইকোনমির স্বার্থে, জনগণের স্বার্থে কিংবা ট্যারিফ, ট্রাম্পের ট্যারিফ মোকাবেলা করার জন্য যেসব প্রস্তাবনা মার্ক কার্নি বা লিবারেল পার্টি সংসদে উপস্থাপন করবে, সেগুলো সবই তিনি সমর্থন করতে রাজি আছেন, সেগুলো তিনি সমর্থন হয়তোবা করবেন, কিন্তু কেবলমাত্র এই যে গভর্নমেন্টের এক্সপেন্ডিচার, এটিকে তিনি কোনোভাবেই সমর্থন দিবেন না। দর্শক, আমি এই বিষয়টা আলোচনা আরেকটু এগোনোর আগে আমি জাস্ট অবস্থাটা একটু ব্যাখ্যা করে নেই যে আপনারা জানেন যে মার্ক কার্নির লিবারেল পার্টি সংখ্যাগরিষ্ঠতা পায়নি, 169টি আসন নিয়ে সরকার গঠন করেছে। ফলে যে কোনো বিল বা যে কোনো প্রস্তাবনা সংসদে পাশ করার জন্য তার তিনটি ভোটের শর্টেজ আছে। কনজারভেটিভ পার্টি 144 আসন নিয়ে সংসদের বিরোধী দল হিসাবে দায়িত্ব পালন করছে। ব্লক কুইবেকোর আছে 22টি আসন, এনডিপির 7 এবং গ্রিন পার্টির একটি আসন আছে। ফলে মার্ক কার্নিকে অন্য যে কোনো দল থেকে তিনটি ভোটের দরকার পড়বে তার এই এক্সপেন্ডিচার প্রপোজাল যেটি তিনি উপস্থাপন করেছেন সংসদে, সেটি পাশ করার জন্য। কনজারভেটিভ পার্টির পক্ষ থেকে বলা হচ্ছে যে সরকারি ব্যয়, এর আগের বাজেটে যে প্রাক্কলন, যে প্রজেকশনটি করা হয়েছিল সেটি ছিল 449.2 বিলিয়ন ডলার, কিন্তু মার্ক কার্নি এখন যে প্রজেকশনটা যেটি অনুমোদনের জন্য সংসদে উঠাচ্ছেন 486.9 বিলিয়ন ডলার, সেটি হচ্ছে আগের যে প্রস্তাবনা ছিল তার চেয়ে অনেক অনেক বেশি। এবং কেন এত বেশি তার যুক্তিসঙ্গত কোনো ব্যাখ্যা নেই। ফলে তার মনে সন্দেহ তৈরি হয়েছে যে সরকারের হাতে এইভাবে ঢালাওভাবে খরচ করার সুযোগ থাকাটা মোটেও উচিত না।
এই সুযোগে পিয়ারে পোলিয়েভ, কনজারভেটিভ পার্টির নেতা, তিনি তার আরও একটি সমালোচনাকে সামনে এনেছেন। সেটি হচ্ছে, তিনি বলছেন যে মার্ক কার্নি তার ইচ্ছে মতো খরচ করতে চান বলে তিনি এই সময় তার যে বাজেট পেশ করার কথা ছিল, স্প্রিং বাজেট বা ফল বাজেট, কোনোটা স্প্রিং বাজেট তার যে পেশ করার কথা ছিল, তিনি বাজেট পেশ না করার সিদ্ধান্ত নিয়েছেন। আসলে মানে তার ইচ্ছে মতো করে অযৌক্তিক এবং অপ্রয়োজনীয় ব্যয়ের অনুমোদন নেওয়ার জন্য। তিনি বলেন যে আমরা মনে করি যে এটি, যদিও মার্ক কার্নি বলেছেন যে আগামী ফলে তিনি তার বাজেট সংসদে উপস্থাপন করবেন, কিন্তু পিয়েরে পোলিয়েভ বলছেন যে তিনি কি খরচ করতে চান, কোন খাতে খরচ করতে চান, সব কিছু মিলিয়ে তার একটি বাজেট প্রস্তাবনায় পেশ করা দরকার ছিল। আমরা অপেক্ষা করব সামনের দিনগুলোতে সংসদ অধিবেশনে এইসব প্রস্তাবনা নিয়ে যখন বিতর্ক হবে এবং বিতর্কের পর শেষ পর্যন্ত কনজারভেটিভ পার্টিকে কনভিন্স করতে পারেন কিনা মার্ক কার্নি, নাকি অন্য কোনো নাটকীয় ঘটনা ঘটে কিংবা অন্য কোনো রাজনৈতিক দল এসে, অন্য দলের সদস্যরা এসে ভোট দিয়ে মার্ক কার্নিকে তার এই চ্যালেঞ্জ থেকে উত্তরণ ঘটিয়ে দেন, সেটা দেখার জন্য আমরা অপেক্ষা করব। তবে রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন পার্লামেন্ট, নতুন পার্লামেন্ট এবং প্রধানমন্ত্রী হিসাবে নতুন দায়িত্ব নেবার পর এই প্রথম একটি চ্যালেঞ্জের মুখোমুখি হতে যাচ্ছেন মার্ক কার্নি, যেটিকে তারা বিবেচনা করছেন মার্ক কার্নির প্রথম কনফিডেন্স ভোট হিসাবে। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন আপনারা সবাই।